আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ সবুজ ভুইয়া আবারও একটা ভিডিওতে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আমাদের দুম্বাগুলো প্রায় এই সিজনে আশা করি 10 থেকে 12টি দুম্বার বাচ্চা পাবো আল্লাহ চাহে তো। তো এটা আমাদের এই বছরের প্রথম বাচ্চা দিছে এই শীতে। এই যে একটা বাচ্চা, একদম পিওর হোয়াইট। এটা মেল বাচ্চা হয়েছে একটা, আর এটা হচ্ছে ফিমেলটা, দেখতে পাচ্ছেন। তো আজকে এটা হয়েছে আপনার 2-3 দিন হবে এটা বাচ্চা দিছে। এটা বাচ্চাটা এসে মেল বাচ্চা একদম পিওর হোয়াইট আসছে, একদম পিওর পিওর হোয়াইট। তো আর কিছু বাচ্চা ইনশাল্লাহ পাবো আমরা, আশা করি এবছর মোটামুটি অনেক বাচ্চা পাবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ রহমত করে ইনশাল্লাহ এবছর 10 থেকে 15টা বা 20টা বাচ্চাও পেতে পারি। অনেক গাব আছে। তো যে কেউ যদি দুম্বা কিনতে চান, বাচ্চা সহ দুম্বা কিনতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আয়। এই যে মা, এও গাভীন, এও সাহিত্য আল্লাহ সাহিত্য বাচ্চা দিবে। Good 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 good, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এখানে আরো অনেকগুলোই ইনশাল্লাহ বাচ্চা দিবে। এটা বাচ্চা দিবে, এটা বাচ্চা দিবে, এটা বাচ্চা দিবে, এরকম আরো অনেক আছে। এই যে এটা বাচ্চা দিবে, এইখানে আছে, এইটা বাচ্চা দিবে, আরো এই সাইডে আছে আরো অনেক বাচ্চা দেওয়ার। আর আরেকটা সাইডে আছে, আর এটা হচ্ছে আমাদের ব্রিডার বর্তমানে, এর ওজন আছে 100 কেজির মতন। তো সবাই দোয়া করবেন, আল্লাহ আল্লাহ রহমত করে ইনশাআল্লাহ বাচ্চাগুলো আমাদের সবগুলো ঠিকই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।